হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি গাছপালা রয়েছে, যেমন এটাও এই দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে সব সুপারি গাছ। এই যে সুপারি গাছটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। এই সুপারি গাছটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন সুপারি গাছটা অনেক সুন্দর কিউট লাগছে এই সুপারি গাছটাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই সুপারি গাছটাতে। এটা গাছের মাঝখানে আছে এই সুপারি গাছটা। এ ভাই, এ ভাই, এ ক্যাচ এটা না ওইটা, আরে দেও না। এই ভাই, ও টুকরা দিলাও, ও তো ছোট টুকরাটা দিলাও না। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই সুপারি গাছটা আসলে অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো কি বলবো, মতি এ শোন ভাই, কাসমা কুনানের।